सूप और सलाद। अब देखो, जैसे खिचड़ी के ऊपर एक चम्मच भुनी हुई अलसी का
মর্নিং। আজকে শনিবার আর আজকে মাতৃভাষা দিবস, 21শে ফেব্রুয়ারি। তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা একটা অনুষ্ঠানে যাব। তো আমি এই সাদা শাড়িটা পরলাম, এই যে। আর <clears throat> একদম জাস্ট কিছুই করিনি, কাজল দিয়েছি, টিপ পরেছি আর একটু হালকা লিপস্টিক দিয়েছি। তো আমি রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে পড়বো, সকাল সকাল বেরিয়ে পড়ছি। এখন বাজে 8:30। তো আশা করছি 9টা, 9:30টার মধ্যে পৌঁছে যাব। তো চলো যাওয়া যাক, আর দেখাচ্ছি আরেকবার আউটফিটটা। এই যে শাড়িটা, শাড়িটা আমি অনেকবার পরেছি, খুব ভালো শাড়ি। আজকে ব্রেকফাস্ট কিছু করিনি, এবিসি জুসটা খেয়েছি। তো চলো তাহলে যাওয়া যাক। 9টা 25, তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। এই যে পার্কিংয়ে দাঁড়িয়ে আছি, গাড়ি পার্ক করা হয়ে গেছে, এবার যাব। তো চলো। আমরা এখন পোহা খাচ্ছি, যেহেতু সকালে বাড়ি থেকে কিছুই খেয়ে আসা হয়নি, প্রোগ্রাম দেরিতে শুরু হবে, তো ভাবলাম একটু কিছু খেয়ে নিই। এটা খেয়ে চা খাবে তো?
মানসিক ও সাংস্কৃতিক বিকাশের মূল ভিত্তি। ভাষা তো শুধু যোগাযোগের মাধ্যম নয়, ভাষা সংস্কৃতির বাহক। একটি ভাষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে লোকগীতি, প্রবাদ প্রবচন, কথকথা, ইতিহাস ও জীবন দর্শন। যখন আমরা কোনো একটি ভাষাকে হারাই, তখন সেই ভাষাভিত্তিক সামাজিক উপাদানও বিলুপ্ত হয়। যেমন বর্তমানে নগরায়নের যুগে আদিবাসী ভাষা প্রায় হারিয়ে যাওয়ার ফলে তাদের সামাজিক রীতিনীতি, প্রাচীন ভেষজ জ্ঞান এবং আত্মিক যোগাযোগের সেতুবন্ধন। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, পড়াশোনার জন্য যখন নিজের পরিচিত পরিবেশ ছেড়ে এখানে এসেছিলাম, প্রথমে ভাষাগত কারণে কিছুটা জড়তা অনুভব করেছি, যা অবশ্যই গর্ব করে বলার মতো নয়। কিন্তু আমি গর্ব করে এটা বলতে পারি যে এখানে এসে যখন নিজের মাতৃভাষাভাষী কাউকে পেয়েছি, শিক্ষক, শিক্ষিকা বা সহপাঠী, প্রত্যেকের সঙ্গে এক অদ্ভুত আপন অনুভূতি কাজ করেছে। সেই আত্মিক টান আমাকে বুঝিয়েছে যে ভাষা শুধু মুখনিসৃত কয়েকটি শব্দ নয়, এক গভীর সাংস্কৃতিক বন্ধন।
সুতরাং আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার নিবেদন এই যে, আমরা যেমন নতুন জ্ঞান অর্জন করব, নতুন ভাষা শিখব, সাথে সাথে নিজের মাতৃভাষাকেও সঙ্গে এগিয়ে নিয়ে যাব। কারণ মাতৃভাষাই আমাদের শিকড়। শিকড় আলগা হলে যেমন যতই ডালপালা থাকুক না কেন, গাছ একসময় ভেঙে পড়ে, তেমনি মাতৃভাষা লুপ্ত হলে আমাদের সংস্কৃতি, কৃষ্টি সংরক্ষণ অসম্ভব হয়ে পড়ে।
এখন বাজে 12টা 10। আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো, আমাদের প্রোগ্রাম কমপ্লিট। তো দেখি কটায় পৌঁছাতে পারি, মেবি 1টার মধ্যে পৌঁছে যাব। এই যে এখানে রয়েছি, তো চলো। ঠিক আছে, চলো। সিটি আছে। জানলা বন্ধ করে দেবো? প্রচুর আওয়াজ। হ্যাঁ,
ভিডিও নিয়ে ওদিকে খুলে দেবো আবার।
ওকে, তাহলে এখন করে দেবো জানলা, নাকি একটু খোলা থাক, তারপর অফ করে দেবো আবার।
বলে দেখো আমি গাড়ি চালাচ্ছি।
এটা নড়ছে আবার ভিডিওটা, এত এবড়ো খেবড়ো জায়গাগুলো, মানে এখানে তো তবুও ঠিক আছে, এরপরে গিয়ে তো যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। তো চলো। বাজে 1:20 আর আমরা বাড়িতে চলে এসেছি, পার্কিংয়ে দাঁড়িয়ে রয়েছি। এই যে এখন আমাদের পাশে একটা দাদা থাকে, তার কাছে একটু যাবো, একটু কিছু কথাবার্তা আছে সেটা বলবো। তো আমি বললাম নিচে আছি যখন তাহলে একেবারে কথা বলে আসি, কারণ এরপরে আবার নিচে আসতে হবে, আবার যেতে হবে। তো অলরেডি এখন একটা যেহেতু বেজেই গেছে, তো আমি বললাম যে একেবারে তাহলে ঘুরে চলে আসি, তারপরে গিয়ে একেবারে লাঞ্চ করবো। এখনও স্নান হয়নি, স্নান করতে হবে। আজকে আমরা স্নান না করে চলে গেছি, তার কারণ সকালে এত ঠান্ডা লাগছিল। তো চলো পরে আবার দেখা হচ্ছে। যে 2:35 আর আমার চোখটা পুরো ভূতের মতন লাগছে, কাজলগুলো লেপটে গেছে। তো আগে আমি লাঞ্চ করব, তারপরে এসে মেকআপ রিমুভারটা দিয়ে কাজলটা এগুলো ক্লিন করতে হবে। পুরো এখানে পুরো ঘেটে খাওয়া হয়ে গেছে। তো আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে জামা কাপড় পরে আছে, এগুলো সমস্ত কিছু কাচতে দেবো। আগে লাঞ্চ করে নিই তারপর। তো চলো, জামা কাপড়ের ঢিবি রয়েছে, এগুলো সব কাচতে দিতে হবে। তো আমি এগুলো রেডি করে রাখি, লাঞ্চ করে নিয়ে তারপরে দিয়ে দেবো। ওই যে বিয়েতে যাবে দিদিটা,
ফলস চোখের পাতা,
ওই জন্য খোঁজ করছে।
ঝুটা চোখের পাতা।
এখন বাজে 3:10 আর আমরা লাঞ্চ করে এখানে বসে আছি। দেখো কত সুন্দর রোদ এসছে। এই যে ব্যালকনিটা, আর এই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, এই যে বালতিতে রাখা আছে, এখানে মেলে দেব। আর এই যে রোদ, অপূর্ব অপূর্ব রোদ এসছে। এখন বাজে 6:10।
Good morning. ভালোই।
Good morning. তো সকাল আর বেকার খাওয়ালাম ভালো দেখি।
এখন সরি, আমি না, এটা অ্যাকচুয়ালি গুড ইভিনিং হবে, আমি গুড মর্নিং বলে ফেলেছি। যাই হোক, এটা অ্যাকচুয়ালি অনেকের সাথেই হয়, বিকেলবেলা ঘুম থেকে ওঠে না।
এমন ঘুমিয়েছে যে মর্নিং আর ইভিনিং গুলিয়ে গেছে।
হ্যাঁ, আর দেখো আমার চোখে তোলা এরকম বসে গেছে না, বিশ্বাস হচ্ছে না। তো যাই হোক, এখন হচ্ছে 6:10 বাজে, গুড ইভিনিং। আর এখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুমের ঘোর কাটেনি এখনো, কেমন ক্লান্ত মনে হচ্ছে, আরও ঘুমাই, ঠিক আছে? তো এখন জামা কাপড় তুলবো, আর তারপরে তুমি কি খাবে?
রসা।
রাচা খাবে। তো হ্যাঁ,
আদা দিয়ে। তুমিও খাবে, তাহলে ঘুম কাটবে।
ওকে, হ্যাঁ,
মর্নিং আর ইভিনিং গুলিয়ে যাচ্ছে এখন।
তো চলো।
ভুল করে বেরিয়ে গেল মর্নিং।
না আমি না না ভুল করে বেরিয়ে গেছে।
আমাকে সকাল ভেবেও ফেলে।
আর দেখো বাইরে কি হাওয়া দিচ্ছে, এই জামা কাপড় মেলা, ওই হাওয়া দিচ্ছে, তার মানে আবার ঠান্ডা পড়বে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এবার জামা কাপড় তুলবো। এসো এসো গুলু গুলু,
প্রচুর ঠান্ডা তো বাইরে।
প্রচুর নাকি সোয়েটার, বিশাল ঢং এই লোকটা, ঠিক আছে? সোয়েটার পরবে না, সেক্সি বডি দেখিয়ে বেড়াবে।
সোয়েটার এখন পুরো টাইম চলে গেছে, সোয়েটার পরলে গরম লাগে।
হ্যাঁ, আর খালি বাইরে এসে বলবে বাবারি কি ঠান্ডা, এমন করবে ঢঙুনি। আর এই যে, আর এখানে সব বাচ্চারা খেলাধুলো করে, নিজেদের আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে না। ওখানে একজন বসে আছে। এখন আমরা খাচ্ছি লাল চা আদা দিয়ে। এই যে চিকচিক চিকচিক করছে একদম পুরো আলোতে। রান্না হবে বলে দাও।
আজ হবে আলু টমেটো।
আলু টমেটোর তরকারি আর রুটি। আজকে যেহেতু শনিবার, তো পেঁয়াজ তো খাওয়া হবে না।
আমার আসলে টমেটো ক্রেভিং হচ্ছে এই জন্য।
আও তাহলে একটু বেশি করে টমেটো দেবো, ঠিক আছে? ঠিক আছে,
ওই না টক টক তরকারিটা তুমি তো বলছো সেদিন।
ওকে। হুম।
কেমন হয়েছে? চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কালকে আবার দেখা হচ্ছে। টাটা।